তিরিশ নম্বরের নিচে পেয়ে অনুত্তীর্ণ হয়েছেন আটানব্বই হাজার পাঁচশো সাতচল্লিশ জন, যার হিসাবে পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন পঁয়ষট্টি দশমিক ছিয়ানব্বই শতাংশ। এছাড়া বহিষ্কার রোল নাম্বার ও সেট কোড ভুল লেখায় পয়েন্ট শূন্য ছয় শতাংশ অর্থাৎ চুরাশি জন শিক্ষার্থীর উত্তরপত্র বাতিল হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সেশনের প্রথম বর্ষে ভর্তির জন্য এই বছর এই ইউনিটে এক লাখ সত্তর হাজার পাঁচশো নিরানব্বই জন পরীক্ষার্থী আবেদন করে। এর মধ্যে এক লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো একান্ন জন পরীক্ষার্থী শিক্ষার্থী একানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষার্থী শিক্ষায় অংশগ্রহণ করেন। তার মধ্যে পঞ্চাশ হাজার সাতশো ষাট জন পরীক্ষার্থী তিরিশ নম্বরের উপরে পেয়ে কৃত কৃতকার্য হয়েছেন, আর যার হিসাবে পাশের হার হলো তেত্রিশ দশমিক নয় আট শতাংশ। উত্তীর্ণ সকল পরীক্ষার্থীদের ধন্যবাদ জ্ঞাপন করছি। অনুত্তীর্ণ হয়েছেন আটানব্বই হাজার পাঁচশো সাতচল্লিশ জন, যার হিসাবে পরীক্ষায় অকৃত অকৃতকার্য হয়েছেন পঁয়ষট্টি দশমিক নয় ছয় শতাংশ। এছাড়া এছাড়া শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ তথা চৌরাশি জন শিক্ষার্থী উত্তরপত্র বাতিল হয়েছে। এই ইউনিটে গতবারের পাশের হার ছিল তেতাল্লিশ দশমিক পঁয়ত্রিশ শতাংশ। শিক্ষার্থীরা আজ রাত এগারোটা উনষাট মিনিট থেকে J S T website J S T admission dot A C dot B D থেকে ফলাফল জানতে পারবে। এই ইউনিটের সর্বোচ্চ সাতাত্তর দশমিক দুই পাঁচ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন রেদানুল হক মারুফ। কৃতিত্বপূর্ণ এই শিক্ষার্থী ময়মনসিংহের শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজের শিক্ষার্থী। তার রোল নাম্বার বিশ পঁচিশ সাতত্রিশ এবং পরীক্ষার কেন্দ্র ছিল জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। এছাড়া পঁচাত্তর নম্বরের উপরে দুজন, সত্তর নম্বরের উপরে চারজন, পঁয়ষট্টি নম্বরের উপরে বিশ জন, ষাট নম্বরের উপরে চৌরাশি জন, পঞ্চান্ন নম্বরের উপরে চারশো চল্লিশ জন, পঞ্চাশ নম্বরের উপরে দুইশো দুই হাজার বাইশ জন, পাঁচচল্লিশ নম্বরের উপরে ছ হাজার সাতশো ষোলো জন, চল্লিশ নম্বরের উপরে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন, পঁয়ত্রিশ নম্বরের উপরে একত্রিশ হাজার দুইশো সতেরো জন, তিরিশ নম্বরের উপরে পঞ্চাশ হাজার সাতশো সাতশো ষাট জন উত্তীর্ণ হয়েছে। আগামী তেসরা মে বি ইউনিটের মানবিক এবং দশই মে সি ইউনিটের বাণিজ্যিক বিভাগের থেকে আবেদনকৃত শিক্ষার্থীর বেলায় বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।